আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই যে শিয়া জাতি, শিয়া জাতি হলো মধ্যপ্রাচ্যে অনেক আছে, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে আছে, কিন্তু বিভিন্ন হুজুর, ইসলামিক স্কলার বা অনেকেই বলেন কি যে শিয়ারা মুসলিম না। আচ্ছা, আমি বলি একটা কথা, সেটা হলো শিয়ারা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। তাদেরকে তারা কোন সেন্সে অমুসলিম বলেন বুঝলাম না। তারা যে সকল উদাহরণ দেন সে সকল উদাহরণ কোনো বাহ্যিক প্রকাশ আমরা কিন্তু শিয়াদের মধ্যে দেখি না, শিয়া জাতির মধ্যেও দেখি না, ইরানের বিশেষ করে ইরান তো শিয়া অধ্যুষিত, সেখানেও দেখি না। শুধু শুধু মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য কারা কোন স্বার্থে শিয়াদেরকে অমুসলিম বলে আমি বুঝলাম না। আচ্ছা দেখেন, এই যে আহ সালমান রুশদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছিল অনেক বছর আগে, সেই কটূক্তির জেরে সারা পৃথিবীতে বিক্ষোভ হয়েছিল। সেই সালমান রুশদিকে হত্যা এবং ফাঁসির আদেশ দিয়েছিল কোন দেশ? সেটা হলো শিয়া অধ্যুষিত ইরান। ইরান কিন্তু সালমান রুশদিকে হত্যার জন্য পুরস্কার ঘোষণা করেছিল। কই সেই পুরস্কার ঘোষণা তো সৌদি করেনি, মিশর করেনি, জর্দান করেনি, বাহরাইন করেনি, কুয়েত করেনি, আহ দুবাই করেনি, সেটা তো ইরান করেছে। তাহলে তার মানে তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসে এবং রাসূল হিসেবে মানে। এই যে দেখেন, ফ্রান্সের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আহ ই করেছিল, ব্যঙ্গ করে কার্টুন বানিয়েছিল, সেটার প্রতিবাদ কারা করেছে? সেটার প্রতিবাদ এক নম্বরে করেছে ইরান, দুই নম্বরে করেছে তুরস্ক। এখন দেখুন, সেটার প্রতিবাদ কিন্তু সৌদি করেনি, দুবাই করেনি, বাহরাইন, কুয়েত, মিশর কেউ করেনি, করেছে কে? ইরান। তার মানে ইরান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসে। তারপরে এই যে দেখুন, ফিলিস্তিনে যে গণহত্যা হচ্ছে, এই গণহত্যা সেখানে মুসলিম গণহত্যা হচ্ছে, এই গণহত্যায় পাশে দাঁড়িয়েছে কে? ইরান। ইরান পাশে দাঁড়িয়েছে সিরিয়ার মাধ্যমে ফিলিস্তিনিদেরকে অস্ত্র দিত, লেবাননকে অস্ত্র দেয় কে? হুথিদের মাধ্যমে তাদেরকে বাঁচানোর চেষ্টা করে কে? ইরান। তার মানে ইরান হলো সমস্ত মুসলিম জাতির পাশে। কই সৌদি, মিশর, জর্দান, দুবাই, বাহরাইন তো দাঁড়ায়নি। তাহলে শিয়াদেরকে অমুসলিম বলা কোন স্বার্থে বলা হয়? কি ইহুদিদের স্বার্থে?
দেখুন, যাতে ফিলিস্তিনের জনগণকে খুব সুন্দরভাবে মেরে শেষ করে দিতে পারে সেই জন্য জোলানিকে ভেজিয়ে সিরিয়া দখল করিয়েছে কারা, এটা কিন্তু আমরা সবাই ভালো মন্দ বুঝি। এই সৌদি, কাতার, তুরস্ক, দুবাই, এরা মিলেই তো, মিশন মিলেই তো, যাতে লেবানন এবং ফিলিস্তিনে অস্ত্র যেতে না পারে। এবং এর কারণে কি হয়েছে, ফিলিস্তিনের সমস্ত শিশু হত্যা করেছে ইসরায়েল এবং তাদের জনগণনা কি সবাইকে হত্যা করবে। এবং এ নিয়ে ওই সব রাষ্ট্র, তুরস্ক, মিশর, সৌদি, জর্দান, দুবাই, এরা কিন্তু কোনো কথাই বলে না। তাহলে আমরা শিয়াদেরকে অমুসলিম বলি কিভাবে? এ বিষয়টা বলি না। আমি নিজে একজন সুন্নি, কিন্তু সুন্নি আমি, কিন্তু সুন্নি রাষ্ট্রগুলি মুসলিমদের পাশে কি ওরকম দাঁড়ায়? এই যে ভারতে বা পৃথিবীর বিভিন্ন জায়গায় যে মুসলিম নির্যাতন হয়, এর বিরুদ্ধে একমাত্র কথা বলে ইরান, তুরস্ক। কোনোদিন কি শুনছেন যে সৌদি, দুবাই কোনো প্রতিক্রিয়া দিয়েছে যে বাবরি মসজিদ ভেঙেছে, আরো মসজিদ, কত মসজিদ ভাঙে? আজকে পর্যন্ত কি শুনছেন যে এই সৌদি আরব ই করে, আহ মানে এর বিরুদ্ধে কোনো প্রতিক্রিয়া দেখাইছে? দেখায়নি। বরঞ্চ ইরাক ধ্বংস, ইয়েমেন ধ্বংস, লিবিয়া ধ্বংস, এইসব রাষ্ট্র, এই ফিলিস্তিন ধ্বংস, এইসব রাষ্ট্র ধ্বংসের পিছনে সৌদি আরবের হাত আছে। মুসলিমদের উপকার সে কোথায় করে? আচ্ছা যাই হোক, হাত থাকুক না থাকুক, এখানে শিয়াদের নিয়ে আলোচনা। শিয়ারা এ যাবৎ যা দেখেছি, এই যে ইসরায়েলে হামলাগুলি করেছে, তারপর কাসেম সুলাইমানি মারার পরে যে হামলাগুলি করেছে, এ সব কিছু কিন্তু তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়ে করেছে। তাহলে তারা কিভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করে? এটা যে অনেক হুজুররা বুঝায়, এটা কি বুঝানো কি সঠিক? আমরা প্রকাশ্যে দেখতেছি যে তারা মুসলিম হিসাবে ইসলামের কাজ করতেছে, মুসলিমদের পাশে দাঁড়াচ্ছে। যাদেরকে দেখতেছি তাদেরকে অমুসলিম বলাটা কি ঠিক? এটা কি মুসলিমদের বিরুদ্ধে কাজ না? এগুলি আমাদের ভেবে দেখা দরকার। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।